রোজা রাখা অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ বা ভাবের জন্য মজিবের হলে কিংবা বীর্যপাত হলে কি রোজার কোনো ক্ষতি হয় রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন রমাদান মাসে প্রতি সেকেন্ডে সেকেন্ডে মুখে তো আসে এখন আমার কি করা উচিত রোজা রেখে ধূমপান করা যাবে কিনা অনেকে বলে থাকেন যে রোজা রাখা অবস্থায় সিগারেট খেলে রোজার কোনো ক্ষতি হয় এটা কি সঠিক রমজানের রোজা রাখলে শুধু এক বছরের গুণা মাফ হবে নাকি জীবনের পেছনের সকল গুণা মাফ হবে মহিলাদেরও কি মিস করতে হবে মহিলাগণ কি মিস করলে হাদিস পরিণীতে সব পাবে রমাদান মাসে ওষুধের মাধ্যমে মাসিক বন্ধ রেখেই কি রোজা রাখা যাবে ইনসুলিন বা ইনজেকশন নিলে কি রোজা ভাঙে যায় গিবত করলে কি রোজা হবে প্রদর্শক আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি এমডি ওয়াকিল আজম আপনি লিখেছেন সোনার জাকাত কি প্রতি বছর দিতে হবে স্বর্ণ রূপা নগদ অর্থ ব্যবসার মাল সহ জাকাত যোগ্য যে সমস্ত সম্পদ আছে সেসব সম্পদ জাকাত বর্ষে প্রতি জাকাত বর্ষে একবার করে আদায় করতে হবে বিধায় এটি একবার আদায় করলেই সারা জীবন জন্য আদায় হয়ে যাবে না বরং প্রতি বছর একবার করে দিতে হবে যদি এক বছর আপনার কাছে সেটি থাকে এমনি লাভিফ তানবির লিখেছেন গিবত করলে কি রোজা হবে রোজার স্ট্রাকচার হয়ে যাবে অর্থাৎ বাহ্যিকভাবে রোজা হয়ে যাবে কিন্তু যে রোজা সেটি হবে না অর্থাৎ রোজার প্রাণ ক্ষতিগ্রস্ত হবে তার কারণে মান কমে যাবে কোনো কোনো ক্ষেত্রে রোজা অর্থহীন হয়ে যেতে পারে এজন্য রোজা রেখে গিবত করা অন্য পাপের কাজ করা অনুচিত এবং রোজে বেঁচে থাকা উচিত মিলন হিসার আব্দি লিখেছেন রোজা রেখে ধূমপান করা যাবে কিনা অনেকে বলে থাকেন যে রোজা রাখা অবস্থা সিগারেট খেলে রোজার কোনো ক্ষতি হয় নাকি সঠিক এটা কোনো মানুষ বলে আমি প্রথম শুনলাম যাই হোক কেউ যদি বলে থাকেন সেটি ভুল ধূমপান করলেও তার ফলে রোজা ভঙ্গ হবে কারণ এটা পান ধোঁয়াগুলো মানুষের ভেতরে প্রবেশ করে বিধায় এটি রোজা ভঙ্গের কারণ রোজা অবস্থায় ধূমপান করা যায় না যদিও রোজা রাখা অবস্থার বাইরেও ধূমপান করা যায় না রোজা অবস্থায় ধূমপান করলে সেটি গোনাও হবে আবার রোজা ভঙ্গের কারণ হবে যদিও সন্ধ্যার পরে যে ধুমপান করলে গুনাহ হবে বাট রোজা ভাঙ্গার বিষয়টি সেখানে থাকছে না এরপরে প্রশ্ন করেছেন রূপা খানম আপনি লিখেছেন মহিলাদের কি মেসওয়াক করতে হবে মহিলাগণকে মেসওয়াক করলে হাদিস বর্ণিত সওয়াব পাবেন এর উত্তর হলো মহিলাগণ মেসওয়াক করতে পারবেন বরং করা উচিত Nabi Karim sallallahu যে সমস্ত নির্দেশনা পুরুষদের জন্য বিশেষ ভাবে নয় পুরুষদেরকে নির্দিষ্ট করে তিনি বলেননি সেটা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য মেসওয়াকের ক্ষেত্রে Nabi Areṣul sallallahu যে হাদিসগুলো সেগুলো কে আমরা ঘাটে দেখি সেই হাদিসগুলোতে তিনি নারী বা পুরুষকে আলাদা করে মেনশন করে বলেননি যেটা অমুকদের জন্য প্রযোজ্য বরং তিনি সাধারণভাবে বলেছেন বিধায় নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য তাছাড়া মেসোয়াকের যে উপকারিতা সেটা পুরুষদের উপরে যেরকম বর্তায় নারীদের উপর একইভাবে হবে বিধায়ক তারাও অধিক অধিক মানে মেসোয়াক করবেন সোয়াকের যে জায়গাগুলো আছে সেগুলো সোয়াক অধিক পরিমাণে করবেন মেসোয়াক বিষয়ে আমাদের একটা ভিডিও বক্তব্য আছে কোন কোন জায়গায় মেসোয়াক করতে হবে ষাটটি জায়গায় মেস করার কথা বিভিন্ন হ্যারিস থেকে আমরা জানতে পারি সেগুলোকে আমরা একত্র করে দিয়েছি সেই জায়গাগুলোতে একজন পুরুষ যেমন মেশোয়া করার চেষ্টা করবেন একজন নারীও তার মতো করে মেসোয়া করার চেষ্টা করবেন রমাদান মাসে সিয়াম রেখে দিনের বেলা করা যায় নবীম সাল্লাম এত বেশি সংখ্যক মেসোয়া করেছেন রবান মাসে রোজা রেখে যে আশা দ্বারা তারা বলেছেন গনে শেষ করা কঠিন লিজা আপনি জানতে মাসে প্রতি মুখে থুতু আসে এখন আমার কি করা উচিত কোনো অসুবিধা নেই অনেকের খালি পেটে থাকলে থুতু আর বেশি আসে আবার ওই থুতুর কথা মনে যত বেশি করবেন তত বেশি আরও থুতু এসছে এটি আপনি জানতে পারবেন আপনাকে অনেক বেশি পরিশান করবে এটি আপনি মাথায় নেওয়ার দরকার নেই থুতু গিললে রোজার কোনো ক্ষতি হয় না তবে থুতুকে একসাথে করে ভাবে গেলার আবদ্ধ অভ্যাস বা বাজে যদি কারো থাকে সেটা মাকরু হবে তাতে রোজা যা হবে না বিধায়ক এটা নিয়ে অরিড হওয়ার কোনো কারণ নেই এর পরের প্রশ্ন হলো রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন আমাদের মা বোনরা রমাদান মাসে রান্না করতে গিয়ে বা যে কোনো পুরুষও রান্না করতে গিয়ে যদি তরকারির লবণ চেক করতে হয় স্বাদ চেক করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে যদি এই চেকটা হয় জিব্বা দিয়ে এবং চেক করে সাথে সাথে আবার থুতুর মাধ্যমে তিনি সেটাকে পরিষ্কার করে ফেলে দেন অর্থাৎ না করেন না গেলেন সেক্ষেত্রে সেটি জায়েজ হবে যদিও এটা অ্যাভয়েড করতে পারলে সেটা বেটার এবং উত্তম যদি কারোর সন্দেহ হয় যে রান্নাটা ঠিকমতো হলো কি হলো না মানুষ খেতে পারবে কি পারবে না লবণ হলো কি হলো না কম বা বেশি হলো কি না তাহলে সেক্ষেত্রে তিনি পরক করতে পারবেন তবে জিবার আগায় নিয়ে সেটাকে আবার আর খুব ভালোভাবে থুতুর সাথে ফেলে দেওয়ার চেষ্টা তাকে করতে হবে তিনি ফেলে দিতে হবে এর মাধ্যমে ঈশা আল্লাহ তালা তার এই চেক করাটা জায়জ হবে তবে যাদের মোটামুটি অনুমান হয়ে গেছে আন্দাজ হয়ে গেছে খুব একটা প্রয়োজন হয় না তারা এটা অ্যাভয়েড করতে পারলে অবশ্যই বেটার এবং ভালো মাজিদুর রহমান আপনি লিখেছেন ইনসুলিন বা ইনজেকশন নিলে কি রোজা ভঙ্গে যায় ইনসুলিন বা ইনজেকশন নিলে রোজা ভঙ্গ হয় না বিশেষ করে যে ইনজেকশন আমাদের চামড়ার নিচে বা সামান্য মাংস পেশিতে যায় যেটা আমাদের পাকস্থলিতে যায় না খাদ্যের কাজ দেয় না পানীয়ের কাজ দেয় না খাদ্য বা পানীয়ের সাথে সাদৃশ্য হয় না সেরকম ইনজেকশন যেটা শুধুমাত্র আপনার চামড়ার নিচে ইনজেক্ট করা হয় কিংবা কিংবা আপনার মাংসপেশিতে ইনজেক্ট করা হয় এবং সেটাতে আপনার মেডিসিন থাকে সামান্য পরিমাণে বা যেখানেই হোক ইনজেক্ট করা হয় সেটা পাকস্থলিত তন্ত্র যায় না তো এই ইনজেকশন এই ইনজেকশন এবং আপনার ইনসুলিন এগুলোর কারণ জবঙ্গ হবে না এটাই বিশুদ্ধতর মত এবং সংখ্যাগরিষ্ঠ লোক মাইক্রাম আরব আজম সবারই মত বলতে গেলে সেই হিসাবে টিকাও এটা রোজা ভঙ্গের কারণ না টিকা নিলেও রোজা আপনি থাকবে আপনার রোজা তবে যেই ইনজেকশন আপনার খাদ্য পানীয়ের কাজে ধরুন গ্লুকোজ আছে এরকম গ্লুকোজের যে স্যার আছে যদি আপনি গ্রহণ করেন তাহলে তারপর রোজা ভঙ্গ হয়ে যাবে কারণ খাদ্য এবং পানির কাজ দিয়ে থাকে এরপরে প্রশ্ন করেছেন আপনি রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ বা কামভাবের জন্য হলে হলে কিংবা কি রোজার কোনো ক্ষতি হয় রোজার মধ্যে কাম ভাবের কারণে যদি কারোর মজি হয় যেটাকে আঠালো কিছুটা কিছুটা আঠালো ও পানির মতো যে পদার্থ যদি বের হয় তাহলে সেক্ষেত্রে তার ফলশ্রুতিতে রোজা ভঙ্গ হবে না বীর্যপাত যদি হয় এবং সে বীর্যপাত যদি হয় উত্তেজনার সাথে তাহলে সেক্ষেত্রে সেটি কারণ হবে সেটি হস্ত্রথুলের মাধ্যমে হোক বা অন্য কোনো কাম কামভাবের কারণে কোনো জরুরি বিষয়ক চিন্তাভাবনার কারণে বা এ জাতীয় কোনো আচরণের কারণে যদি আপনার কামভাবের সাথে উত্তেজনার সাথে যদি বীর্যপাত হয় তাহলে সে ফলে তার ফলে রোজা ভঙ্গ হবে আর যদি কারোর অসুস্থতার কারণে বীর্যপাত হয় শারীরিক কোনো দুর্বলতার কারণে অথবা কারণে তাহলে তার কারণে রোজা ভঙ্গ হবে না তবে মজি যেটা কিছুটা আঠালো পানির মতো সেটি বের হওয়ার ফলে যেটা বীর্য নয় সব শুভ্র সাদা নয় সেটি বের হওয়ার ফলে রোজা ভঙ্গ হবে না তবে সেটি বের হলে অজু ভঙ্গ হবে তবে রোজা রেখে আপনার মজি বের হতে পারে এরকম কোনো চিন্তা ভাবনা কল্পনা বা আচরণ থেকে বিরত থাকা উচিত সিয়ামের যে মৌলিক লক্ষ্য আছে সে লক্ষ্য সাধনের স্বার্থে এবং প্রয়োজন বাইয়েন আক্তার আপনি লিখেছেন রমজানের রোজা রাখলে শুধু এক বছরের মাফ হবে নাকি জীবনের পেছনের সকল গুনা মাফ হবে বোন বাইয়েন আখতার নামি করিম সাল্লা আলাহি সাল্লাম বলেছেন মানসাম আর রমাবন ইমান যে ব্যক্তি রোজা রাখবে ইমানের সাথে এখলাসের সাথে নিষ্ঠার সাথে গফির আলাহ মা তাকাত তার পেছনের সমস্ত গুনা মাফ করে দেওয়া হবে ইহারিস থেকে বোঝা যায় গোটা জীবনের গুণালা একটা মাফ করবেন এক বছরের নয় তবে হ্যাঁ এখানে গুনা মাফ বলতে ছোট ছোট গুনাহের কথাই বোঝানো হয়েছে কারণ বড় গুনাহ এবং কাবিনের গুনাহ যেগুলো সেগুলো তওয়া ছাড়া মাফ হবে না বিধায় সিয়াম যদি রাখার পাশাপাশি আপনি তবায় না সুহা করতে পারেন সিয়ামের যে বার্তা সেটা যদি আপনি ক্যাচ করতে পারেন টেক করতে পারেন ধরতে পারেন ভবিষ্যতে ধরে যদি আপনি পেছনের সমস্ত কৃতকর্মের জন্য লজ্জিত হওয়ার কাছে ক্ষমা প্রার্থনা করে ভবিষ্যতে হার এ সমস্ত পাপাচারে লিপ্ত হবেন না বরং সংকল্প করেন তাহলে এটি তাওয়া হয়ে গেল এরকম ভাবে যদি আপনি সিয়াম পালন করতে পারেন তাহলে সগিরা কবিরা সবগুলো মাফ হবে ইনশাআল্লাহ আল্লাহ তাহলে তনজিনা আপনি লিখেছেন রোদা রাখা অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি পিরিয়ড যদি হয়ে যায় তাহলে ওই দিনের যে সিয়ামটা আছে ওই সিএমটা আপনাকে পরবর্তীতে রমজানের পরে রেখে দিতে হবে আর পিরিয়ড হয়ে গেছে এখন আপনি অন্য রোজাদার সামনে আপনি খাদ্য গ্রহণ ইত্যাদি থেকে বঞ্চিত থাকবেন এবং ওইভাবে পার করবেন মাইসা ইসলাম আপনি লিখেছেন রমাদান মাসে ওষুধের মাধ্যমে মাসিক বন্ধ রেখে কি রোজা রাখা যাবে এটা অনেক বোনের জিজ্ঞাসা রমাদান মাসে মাসিক বন্ধ করার জন্য ঔষধ সেবন করে যদি কেউ রোজা রাখেন তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে শর্ত হলো সে ওষুধের মাধ্যমে কোনো বড় ধরনের শারীরিক ক্ষতির মুখোমুখি হওয়া বা কোনো প্রকার সাইড এফেক্টের আশঙ্কা না থাকতে হবে যদি ওষুধ সেবন করার মাধ্যমে বড় কোনো ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে এটি গ্রহণ করে আপনি মাসিক বন্ধ রেখে সিএম পালন করতে পারবেন কোনো অসুবিধা নেই যদিও উত্তম হয় স্বাভাবিক অবস্থার উপরে ছেড়ে দেওয়া কারণ আল্লাহাবুল আলমিন যে অবস্থা রেখেছে সেই অবস্থার উপরে থাকতে পারলে বেটার তবে হ্যাঁ অনেকে আছে রমজানের পরে রোজাগুলো রাখাটা তাদের জন্য চ্যালেঞ্জিং হয়ে যায় কঠিন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা ওষুধ সেবন করে এই রোজাগুলো রাখতে পারে রমজান রোজাগুলো রাখতে পারবেন কোনো অসুবিধা নেই সুপ্ত হলো সাইড এফেক্ট এর মাধ্যমে বড় কোনো ক্ষতির মুখোমুখি হওয়ার আশঙ্কা না থাকতে হবে কারণ মানুষ নিজেকে ক্ষতির মধ্যে ফেলে দিবে এরকম কোন কাজ এবাদত করার জন্য করার নির্দেশনা ইসলাম আমাদেরকে দেয় না আল্লাহ আল্লাহাবুল আলমিন মাসিকের কারণে আপনাকে রোজা রাখার তৌফিক দেননি কিন্তু আপনার মধ্যে আক্ষেপ আছে আপনার মধ্যে আগ্রহ আছে যে আহা আমি যদি মাসিক না হতো তাহলে রোজা রাখতাম তো এই যে একটা আপনার আকুতি এই যে আপনার আকুলতা এটার কারণেই আল্লাহ তালা রোজা না রাখতে পারার পরও আপনাকে রাখবেন রোজা রাখার যে সব সেটি দান করবেন কারণ হাতিজাহে কেরিফ সাল্লাহ সাল্লাহ বলেছেন কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে পড়ে শারীরিকভাবে অনুপযুক্ত হয়ে পড়ে কোনো ইবাদত করার অথচ তার যখন শারীরিক সক্ষমতা ছিল তিনি সে ইবাদতটি করতেন ত্রুটি বিচ্ছদি করতেন না তিনি সেটি করতেন এবং এখনও সুস্থ থাকলে তিনি করতেন তাহলে সেক্ষেত্রে তিনি এই ইবাদতটি সুস্থ অবস্থায় করলে যে পরিমাণ সব পেতেন অসুস্থ অবস্থায় সেই ইবাদতটি করতে না পারার কারণে তার যে বেদনা তার যে আকুতি তার যে আকুলতা এবং তিনি যে সুস্থ থাকলে রাখতেন সেই বিবেচনায় আল্লাহ তালা তাকে করার সব দিবেন বিধায় বোনরা এক্ষেত্রে আলাদা কোনো কসরত না করলেও আল্লাহ তালার কাছ থেকে তারা আজর পাবেন যদিও এ রোজাগুলো তাদেরকে আবার রেখে দিতে হবে অতএব ওষুধ সেবন করে মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবেন ওই শর্ত সাপেক্ষে যে সাইড এফেক্ট থাকবে না